মানব দেহের রাজধানী হলো কলব। অনেকে তো আছে কলব খুঁজে পায় না, কেউ কলব খুঁজে মাথায়, কেউ কলব খুঁজে হাঁটুতে। বেটা, কলব মাথায়ও না, কলব হাঁটুতেও না, কলবে কোথায়? আমার আল্লাহ বলে দিয়েছেন, লা তামাল আবসার, চোখ অন্ধ হয় না, ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহ বলে দিলেন কলব হলো ফিস সুদূর, ফির রুস, মাথায় নয়, কলব হলো বান্দুদের দুই আঙ্গুল নিচে, এখানে কলব, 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 কলব। সুবহানাল্লাহ বলেন। এই তো 8ই ডিসেম্বর সিরিয়া বিজয় হলো। বাশার আল আসাদ 24 বছর, বাবা 30 বছর, 30 আর 24 মিলে 54 বছরের অবসান হলো। ফ্যাসিস্টদেরকে বিদায় করলো, বাংলাদেশের পথ ধরে সিরিয়া বিজয় হলো 8ই ডিসেম্বর। বলেন না কত? এই তো 8ই ডিসেম্বর সিরিয়া বিজয় হলো। বাশার আল আসাদ দামেস্ক যখন বিজয় হলো, মনে রাখবেন রাজধানী যার দখলে, পুরো দেশ তার দখলে। আমার দেশের গণভবন যখন দখল করা হলো, তখন আর পালানোর পথ পায় না। আগে যদি আপনি গোয়ালা বাজার কেন সিলেট দখল করেন, কোনো কাজ হবে না। সবসময় টার্গেট থাকবে রাজধানী। হ্যাঁ বলেন, টার্গেট কি? আরো জোরে, টার্গেট কি? বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। আধ্যাত্মিক রাজধানী হলো দুইটা, একটা সিলেট আর একটা হলো চট্টগ্রাম। এটা মাদিনাতুল আউলিয়া ওলিদের রাজধানী। সুবহানাল্লাহ বলেন। আধ্যাত্মিক রাজধানী সিলেট এবং চট্টগ্রাম। বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। মানব দেহের রাজধানী হলো কলব। অনেকে তো আছে কলব খুঁজে পায় না, কেউ কলব খুঁজে মাথায়, কেউ কলব খুঁজে হাঁটুতে। বেটা, কলব মাথায়ও না, কলব হাঁটুতেও না, কলবে কোথায়? আমার আল্লাহ বলে দিয়েছেন, লা তামাল আবসার, চোখ অন্ধ হয় না, ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহ বলে দিলেন কলব হলো ফিস সুদূর, ফির রুস, মাথায় নয়, কলব হলো বান্দুদের দুই আঙ্গুল নিচে, এখানে কলব, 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 কলব। সুবহানাল্লাহ বলেন। আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম ইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। শয়তান হাতে নাই, শয়তান মাথায় নাই, শয়তান হাঁটুতে নাই, শয়তান পায়ে নাই, শয়তান রাজধানী দখল করছে। শয়তানও জানে রাজধানী দখল করলে পুরো মানব দেহ দখল। এই জন্য আমার রাসূল বলে দিয়েছেন, আর শাইতানু জাসিমুন আলা কালবি ইবনে আদম, শয়তান মানব দেহের রাজধানীর মধ্যে এখানে আসন পেতে বসে রয়েছে। ইজা যাকারাল্লাহ খানাসা, যখন আল্লাহর জিকির করে শয়তান দূর হয়ে যায়। ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা, যখন গাফিল হয়ে যায় তখন আবার শয়তান এসে এখানে সিংহাসন পেতে বসে। আলা ওয়া ইন্না ফিল জাসাদিল মুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু ওয়া ইজা সালাহাত সালাহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কলব। এ কলব, কলব যা ঠিক, ওয়া ফি কুলুবিহিম মারাদুন, কলবের মধ্যে আছে রোগ, হিংসা, ফাসাদ, রিয়া, অহংকার, ওজব, গজব, কিবর, ফখর, আনানিয়াত। কলব থেকে সব ডিলিট করে, রিমুভ করে কলবটা ক্রিস্টাল ক্লিয়ার, স্বচ্ছ কাঁচের আয়নার মতো বানাও।